সৃষ্টি গার্ডেনে আজ আমাদের একটি অনুষ্ঠান বাড়ি আছে, ওই জন্য আমরা সবাই রেডি হয়ে গিয়েছি। এই চলে এসেছি সৃষ্টি গার্ডেনে। জায়গাটা দেখুন খুবই সুন্দর। গিয়ে প্রথমে আমরা সবাই ছবি তুলতে আরম্ভ করেছি, তারপরে চলে যাব সফট ড্রিঙ্ক খেতে।
আর সেই দিকে প্রথম থাকতে
আমিও একটা সফট ড্রিঙ্ক নিয়ে নিয়েছি, তারপরে স্টার্টারে চলে গেলাম। তারপরে ওই যে বাচ্চাটা দেখুন, ওর মুখে ভাত হচ্ছে। তারপর আমিও চলে যাচ্ছি লাঞ্চে। লাঞ্চে গিয়ে আমি নিয়ে নিচ্ছি salad, fish cutlet, plain rice, ডাল এবং নিয়ে নেব আলু ভাজা আর চিংড়ি মাছের মালাইকারি নিয়ে নিয়েছি। এবার নিয়ে নেব মটন কষা। এই পর্যন্ত টাটা।